কি তোমাদের পরীক্ষা রেজাল্ট জানা দিছে? আমি জানি জানি কেউ কিছু মাইর খাইতে হইছে, আবার কেউ গালি শুনতে হইছে, আর কেউ কেউ তো মোবাইলে হাত থেকে নিচ্ছে। তা তোমাদেরকে সুপার কমেন্টে বলতে হইব না। আসলে আমারও পরীক্ষার রেজাল্ট জানা দিছে, তবে ওটা বলবো না। ও হ্যাঁ, এন্ট্রোটা দেওয়া হয় নাই। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো আর ভালো থাকবেই না কেন, আমি আছি তোমাদের সাথে। আমি হলাম আমাদের Gamer, আমি আছি তোমাদের সাথে। তো অনেকদিন পর ভিডিও বানায় নিয়ে আয় বললাম, আসলে পরীক্ষার জন্য কোনো ভিডিও হয় নাই, I mean video বানানো হয় নাই, গেম খেলা হয় নাই। ভাই ম্যাজিক কিউব বক্স দিছে আমার বন্ধুরা, ভাই এত গেম লাভার, এতই গেম লাভার যে ম্যাজিক কিউব বক্স বার করে লাইছে। আসলে পরীক্ষার এত টেনশন নিই নাই, তবু ভাই গেমের টেনশন নিয়েছি যে
কয় কি?
গেমের মধ্যে কি না কি আইবো, কি না কি যাইবো, আমি তো নিতে পারবো না। তবু লুকায় লুকায় গেম খেলছি। আসলে এখন অনেকেই বলতে পারো যে ভাই তুমি কি গেম লাভার না তোমার বন্ধুরা শুধু গেম লাভার? আসলে না, মানে ভাই ওদেরকে মানে ওরা ভাই গেম খেলতে পারছে, ওদেরকে মোবাইল দিয়েছে, ওরা গেম খেলছে। তবে আমার মোবাইল দেয় নাই, আমি গেম খেলতে পারি নাই পরীক্ষার জন্য। তবু ভাই মোবাইল যখন হাতে পেয়েছি তখন ওটা একটু খেলছি। তবে গেম খেলা দেখতে তো পারে না এমনি বাড়িতে বাড়িতে কেউ, এই জন্য লোক রাখছে গিয়ে মোবাইল চালা, মোবাইল এমনি হাম্বা রাখছে যে পরীক্ষার জন্য। তবে আমি সবসময় মোবাইল টিপছি, তবে গেম খেলতে পারি নাই। গেম খেললেই ভাই সময় লাগে, আর সময় নিয়ে টিপলেই ভাই ধরা খায় যায়। তো তোমাদের কি হেল্প, মানে তোমাদের রেজাল্টের কথা বলতাছি ভাই। তো যাদের অর্ধবার্ষিক পরীক্ষা দেখেছে ওদের রেজাল্ট তো ভাই আমি শুনছি তিরিশ তারিখে জানাবি, তোমাদেরটা কত তারিখে জানাবে নিশ্চয়ই আমি কমেন্ট বক্সে জানতে চাই। সাথে সাথেই তোমরা ভাই তোমাদের রেজাল্টটা দিবা যত তারিখে জানা। আর হ্যাঁ, এসএসসি পরীক্ষার রেজাল্ট কার কত হয়েছে নিশ্চয়ই বলবা। অন তোমরা তো ভাই অনেকে বলবা ভাই আমি তো এসএসসি পরীক্ষায় দেই নাই, তো তোমার বড় ভাই বা তোমাদের ক্লাসমেট মানে বড় ভাইরা যারা আছে বা বোনরা আছে তাদের এসএসসি রেজাল্ট জানাই দিও, আমি নিশ্চয়ই দেখবো আর কি দেখতে চাই আর কি এমনি। আর হ্যাঁ, সবথেকে বড় কথা, এটা সিরিয়াসলি নিতেও পারো বা নাও নিতে পারো, তবে পরীক্ষাতে ফেল করাটা এটা বড় বিষয় না। আসলে যে একবার হাইরা গিয়ে আবার চেষ্টা করে তাকে বিজয় বলে। তো যার কারণে একবার মানে ফেল করাটা এটা বড় বিষয় না। আসলে দশ বছরের পরিশ্রম যখন দেখা যায় যে কিছু হয় নাই, তখন প্রচুর খারাপ লাগে, যে সবারই লাগবে। তবে অনেকে আছে যারা তাদের মানে জীবনে থেকে কাগজের কাগজ তারে বেশি বড় মনে করে, যার কারণে অনেকেই এটা প্রত্যেক বছরই দু একজন জায়গা এমনি পরীক্ষার থেকে ফেল করলে ওরা জায়গা। এখন আশা করি তোমরা বুঝতে পারছো আমি বাংলায় বলতে চাই নাই। তো এখন যেটা মেন বিষয় বলতে চাই তোমাদেরকে, তোমাদেরকে আমি ডায়মন্ড দিব। আসলে তোমরা যারা জানো না তোমাদেরকে জানা দিই, আশা করি এই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখবো তারা নিশ্চয়ই ডায়মন্ডটা পাইবো, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। আর এই জন্যই আমি ওই সবাই বলছি। তো এখন যারা যারা পরীক্ষার রেজাল্ট জানা দেবো তারা নিশ্চয়ই কমেন্ট বক্সে বলবো। তো কমেন্টের রেজাল্টের সাথে তোমাদের ইউআইডিটা দিয়ে রাখো। আমার যখন একশো সাবস্ক্রাইব বা আমার যখন এক হাজার সাবস্ক্রাইব পূরণ হয়ে যাবো গা, তখন আমি যে কোনো একশো জনকে উইকলি গিফট দেবো। আর ভাই তোমাদেরকে বলি, একশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে যে কোনো একজনকে আমি, একজনকে না ধরো পাঁচজনকে, হ্যাঁ পাঁচজনকে আমি উইকলি দেবো। এবং কি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে আমি যে কোনো এক হাজার জনের থেকে যে কোনো দশজনকে আমি উইকলি দিয়ে দেবো। এবং কি এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে কিছুদিন পরে, মানে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যায় গেল, এরপরে আমি লাইভ স্ট্রিমে আইমু, মানে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে লাইভ স্ট্রিমে আইমু। এমনি আই আইসা হাইরা আমি যে কিনু যে কিনু বলতে গেলে পুরা এক হাজার জনকে আমি ডায়মন্ড দেবো, এক হাজার জনকে, ঠিক আছে? এখন এই ভিডিওতে কি করতে হবে, তোমাদের রেজাল্ট জানা দিতে হবে আর তোমাদের ইউআইডিটা লিখে দিতে হবে, ঠিক আছে? এখন বলবা যে ভাই কেন ইউআইডি কেন, তুমি তো এখন ডায়মন্ড দিবা না। আসলে একশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাওয়ার সাথে সাথে তোমাদেরকে নিয়ে একটা ধামাকাদার ভিডিও বানাবো, সেটার মধ্যে অনেকজন প্লেয়ার লাগবো, তো যার কারণে আমি কিছু প্লেয়ারদের ইউআইডি রেখে দেবো। হতাশ হও না, তোমরা আমার ভাই সাবস্ক্রাইব করো, একবার বিশেষ করে হলো সাবস্ক্রাইব করো। তোমাদেরকে আমি বলি ভাই, সাবস্ক্রাইব করতে গেলে না লাগে টাকা না লাগে পয়সা, শুধু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তোমাদের বন্ধুদেরকে শেয়ার করতে পারো ভিডিওটা, তোমার বন্ধুদেরকে বলবো যে ভাই শেষে রানিয়ে দেখ আরো বেশি মজা পাবি। হ্যাঁ আমি সত্যি কথা বলতেছি, অনেক অনেক ইউটিউবারদেরকে তো সাবস্ক্রাইব করোই, আমার না গেম প্লে ভালো না ভাই, একবার হলে ভালোবাসা সাবস্ক্রাইব করো, পরে আর ভাই ছাড়তে মন চাইবো না। হ্যাঁ আসলে আমি সবাইতেই ভাই মানে ডায়মন্ড দিতে চাই, তবে সবাই দিতে পারি না, কেন কি সবাই ডায়মন্ড দেওয়ার মতন সামর্থ্য আমার নাই। আমার ইউটিউব চ্যানেল এখনো মনিটাইজেশন হয় নাই যে সবাই দিম, তা আমি যতজনকে পারি ততজনকে ডায়মন্ড দিই। হ্যাঁ আমি দিই, তবে সবসময় ডায়মন্ড দেওয়ার সময় ভিডিও বানাই নাই, কেন কি সবাই ডায়মন্ড দেওয়ার সময় যে ভিডিও বানাতে হবে তা না। আমি অনেকেই ডায়মন্ড দিই, এটা ক্যামেরার বাইরেও দিই আবার সামনেও দিই, অনেকজনকেও ভিডিওটা বানায় রাখছি, তবে এসব আপলোড করি না। বলে যে ভাই ডায়মন্ড দিচ্ছি এটা ভিডিও বানায় দিলে কি হইব, আমার মূলত কন্টেন্টই তো ডায়মন্ড দেওয়া। তো ভিডিওটা আবার ছয় মিনিটের উপরে হয়ে গেলে তোমরা তো দেখতে মানছো, কারণ তোমরা বোরিং হয়ে যাবো গা। তো ভিডিওটা শেষ পর্যন্তই যারা দেখবা আশা করি কমেন্ট বক্স খোলা তো আছেই, নিশ্চয়ই কমেন্ট করবো। আর যদি ভাই শেষ পর্যন্ত দেখে কমেন্ট না করো, কি একটা জিনিস যে মানে জীবনে থেকে একটা জিনিস হারায় লাইবা। এখন আমার কথা বিশ্বাস না হলে ভাই আমি কিছু করবো না, তোমাদের যদি আমার কথা বিশ্বাস না হয় আমি কিছু করবো না ভাই, এটা তোমার ব্যাপার ভাই, আমার কথা বিশ্বাস হয় নাই। অলরেডি ওয়ান অলরেডি ওয়ান এক মিনিট তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড এক মিনিট তিরিশ সেকেন্ড হয়ে গেছে গা ভাই অলরেডি ওয়ান। আমি আমি আর ভাই কথা বলবো না, একটা কথাই বলবো, লাইক বাটন আছে, লাইক করো, আর কমেন্ট বক্স খোলা আছে। আর হ্যাঁ, লগ একটা কালো বাটন দেখতেছো লেখা আছে, ওইখানে জুতা খুললে মারো বা নিজের টুনটুনি খুললে মারো, তবে ওইখানে চাপ দিতে ওইটাই আমি একটা কথা, এটাই আমি জানতে চাই। ওইখানে একটা চাপ দিতে ওইটাই আমি শুধু বল, ওইখানে জুতা খুললে মারো বা নিজের টুনটুনি খুললে মারো, ওইখানে চাপ লাগতে ওইটাই আমি চাই। ঠিক আছে, ধন্যবাদ, tata, bye bye, good night. Current যাওয়ার সময় পাই, কারেন্টটা চলে গেল।